জুলাই গণভুত্থানে গুরুতর আহতদের মধ্যে অনেকেই স্বাভাবিক জীবনে ফিরে গেলেও এখনও বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা নিচ্ছেন ছত্রিশ জন। তাদের বেশিরভাগই নার্ভ ইনজুরিতে ভুগছেন। চিকিৎসকরা বলছেন, আহত এসব রোগীদের স্বাভাবিক জীবনে ফিরতে লাগতে পারে দীর্ঘ সময়। শরীফুল ইসলামের রিপোর্ট।
নোয়াখালীর ডিগ্রি পড়ুয়া ছাত্র ইউসুফ গত বছরের আঠারোই জুলাই ছাত্র জনতার গণ আন্দোলন চলাকালে মাথায় গুলিবিদ্ধ হন। সাভারের সিআরপিতে চিকিৎসা শেষে এখন তার ঠাঁই হয়েছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। প্রাণে বেঁচে গেলেও নার্ভ ইনজুরিতে ভুগছেন তিনি। ভবিষ্যতে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন কিনা এমন অনিশ্চয়তার ভাবনা এখন তার চোখে মুখে।
আমার এইখান দিয়ে গুলি গেছে মাথায়, মাথায় গুলি যাওয়ার কারণে, ডান চোখ দিয়ে যাওয়ার কারণে আমার ডান চোখে সমস্যা হয়েছে। এখন আমার ডান চোখে চিকিৎসা দরকার। আমার কথা হলো, আমার আমরা এখানে আছি, আপনারা আমাদেরকে চিকিৎসা দেন, সুস্থ করে দেন, আমরা চলে যাব।
শুধু ইউসুফই নন, তার মতো সোহান, শান্ত ও নাজমুলেরও একই অবস্থা। কেউ বা গুলিবিদ্ধ হয়েছেন হাতে, পিঠে, বুকে, আবার কেউ বা পেটে।
আমার শরীরে টোটাল গুলি আছে বত্রিশটা, আমাদের একটা র বুলেট আর বাকি হচ্ছে ছোড়া বুলেট। আর কতদিন এভাবে থাকতে হবে জানি না, তবে আমি চাচ্ছি যে আমাকে যেন বাইরে পাঠানো হয়, আমি যেন সুস্থ হইতে পারি। আমি কারো বোঝায় থাকতে চাই না।
আমার বাম হাতের তিনটা নার্ভ, মেডিয়ান, রেডিয়াল, আলনার এবং হচ্ছে পিছনে ব্র্যাকিয়াল প্লেক্সাস, এবং তার সাথে সাথে ডান পা হচ্ছে আপনার ফুটড্রপ হয়ে গেছে কমন পেরিনিয়াল নার্ভ ড্যামেজ হয়ে যাওয়ার কারণে। তো এটার জন্য আমার হচ্ছে ফিজিওথেরাপি এবং উন্নত ট্রিটমেন্ট প্রয়োজন, যেমন হচ্ছে নার্ভগুলোকে আপনার রিকভারি করার জন্য।
এদের মতো ছত্রিশ জন গুলিবিদ্ধ গুরুতর আহতরা এখনও চিকিৎসা নিচ্ছেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। নার্ভ ইনজুরির কারণে তাদের অনেকেরই হাত ও পা শুকিয়ে গেছে, হারিয়েছেন চলাফেরা করার ক্ষমতাও। দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার কারণে তাদের মানসিক অবস্থাও হয়েছে বিপর্যস্ত।
আদৌ সুস্থ হতে পারবো কি না তাও কোনো নিশ্চয়তা নাই, কারণ আমার একে নার্ভ ইঞ্জুরি, দ্বিতীয়ত তাহলে আমার তিনটা নার্ভ ড্যামেজ।
আমাদের ভালো একটা চিকিৎসা দিবে, আমরা চিকিৎসা নিব, স্বাভাবিক জীবনে ফিরে যেতে চাই আমরা। একটাই প্রত্যাশা আমার, কারো বোঝা হয়ে যেন সমাজে আমার না থাকতে হয়। আমার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন আমার যেন বলতে না পারে যে তুই আজকে এই কাজ করলি, এখন তোর শরীরে এই অবস্থা, এখন তুই কি করে খাবি।
চিকিৎসকরা জানান, আহতদের সুস্থ জীবনে ফিরতে লাগবে দীর্ঘ সময়।
কেউ কেউ আছেন পোস্ট অপারেটিভ রোগী, অর্থাৎ তাদের অপারেশন হয়েছে, পোস্ট অপারেটিভ কারো হয়তো সেলাই কাটা বাকি আছে, কারো ব্যান্ডেজ খোলা বাকি আছে, কিছু আছে অপারেশন হওয়ার অপেক্ষায় আছে, তারা অপারেশন হয়ে যাওয়ার পরে তাদের চিকিৎসা শেষে তারা বাড়ি ফিরে যাবেন। আর কিছু আছে আরেকটু জটিল, তারা ফিজিওথেরাপি নিচ্ছেন, সেই ফিজিওথেরাপির জন্য কিছু কিছু পেশেন্ট রয়ে গেছে। তো আমরা আশা করছি তাদের চিকিৎসা শেষ করে তারা যার যার বাড়িতে ফিরে যাবে।
মানসিক ও শারীরিক আঘাতকে জয় করে তারা একদিন ফিরবেন পরিবারের কাছে, সমৃদ্ধ হবে তাদের উজ্জ্বল আগামী, এমনটাই প্রত্যাশা সবার।
Shariful Islam, B T V news, Dhaka.